আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, অলরেডি আপনারা সবাই দেখেছেন, দেখছেন এবং আপনারা দেখতে দেখতে আপনাদের চোখটা নষ্ট হয়ে যাচ্ছে। লায়লা, লায়লা মামুন, টিকটক মামুন এর সাথে যে লায়লা একটা সম্পর্ক ছিল, যেটা মা ছেলের সম্পর্ক, আপনারা অনেকেই বলেছেন এবং অনেকেই মেসেজে লিখেছেন, কমেন্ট করেছেন এবং অনেকে ভিডিও বানিয়েছেন যে মা ছেলের সম্পর্ক। আর লায়লা যে মহিলাটা, ওনাকে আমি মহিলাই বলবো, উনি কিন্তু সবসময় কচি জিনিসগুলো ইউজ করে বেশি। দেখেন লা-, লায়লা যখন মামুনের সাথে সম্পর্ক করেছে, মামুনের বয়স ষোলো কি সতেরো ছিল, ওকে বস্তি থেকে এনে এনেছে, এনে ওকে ভালো একটা জায়গায় রেখেছে, রেখেছে ওকে রেখে ভালো করেছে এবং অনেক ভালো মন্দ খাওয়িয়ে ওকে মোটা তাজা করেছে। এবং ও কিন্তু বস্তিতে ছিল, এটা ওই লায়লা অনেকবার বলেছে। এবং সে ওরা যেখানে রেখেছে সে রাখার যোগ্য না, থাকার যোগ্য না, ওরকম ও জিনিস মামুন কখনো চোখেই দেখ-, দেখতে পারতো না যদি লায়লা ওকে এনে না রাখতো, না পালতো। তাহলে, তাহলে বোঝা যাচ্ছে যে লায়লা সুগার মাম্মি হিসেবে নিজেকে আখ্যায়িত করেছে এবং পরিচিতি দেখাচ্ছে যে সে একজন সুগার মাম্মি। রিসেন্টলি যে ছেলেটাকে নিয়ে, আহ, তোলপাড় শুরু হয়ে গেছে মিডিয়াতে এবং অনেক ভিডিও বানাচ্ছে, গা জড়িয়ে চুমা দিচ্ছে, নানা ধরনের সমস্যা, নানা ধরনের ভিডিও সে বানাচ্ছে। লায়লা, ওর নাম হলো মেহেদি, সে টিকটক করতো, গান টানও গায় মনে হয়, এরকম একটা ছেলে, গ্রামের একটা ছেলে, প্যান্ট খুলে ভিডিও বানাতো আর কি, একবার নিম্ন শ্রেণীর একটা ছেলে। দেখেন আমরা ভাইরাল হওয়ার জন্য কতটা নিচে নামতে পারি, সে লায়লা হোক, মেহেদি হোক, মামুন হোক, সে যেই হোক না কেন, আমাদের সমাজের একটা সোসাইটি আছে, আমাদের একটা সামাজিকতা আছে। ওরা যে ব্যাপারটা করছে, সোশ্যাল মিডিয়া খুললেই লায়লা আর মেহেদির ভিডিওগুলো, কি উশৃঙ্খল একটা ভিডিও, নোংরামের ভিডিও, এগুলো কিন্তু আমরা প্রায়ই দেখছি এবং আমাদের টাইম লাইনে, ফেসবুক টাইম লাইনে দেখলেই সরাসরি আসছে এবং ওগুলো ভাইরালও হচ্ছে। তার মানে কি লায়লা কি বোঝাতে যাচ্ছে? লায়লাকে সুগার মাম্মি, সে কচি কচি মানুষগুলো নিয়ে নিয়ে ও-, ওদের অ্যাডাল্ট করে সে ওদের কাছ থেকে নিজের যে কি নিচ্ছে, নিজের কাছ থেকে কি নিচ্ছে, ওদের কাছ থেকে কি নিচ্ছে, এটা আপনারাই ভালো জানেন, আমি আর বলতে চাচ্ছি না। তো মেহেদির কাছ থেকে ওর যেটুকু যতটুকু নেওয়ার দরকার নিচ্ছে। রিসেন্টলি যে ভিডিওটা দেখলাম যে ব্রাইডাল একটা শো করেছে তারা, হাজব্যান্ড ওয়াইফের। তো এই যে মিডিয়াতে যে ব্যাপারগুলো আমরা দেখছি, লায়লা যা করছে, যে নোংরামিগুলো করছে, এটা শুধু মামুন থেকে কিন্তু স্টপ নেই, এরপরে আরো অনেকজনের সাথে করেছে। এখন রিসেন্টলি যার সাথে করছে সে একজন টোকাই, সেও কিন্তু একটা টোকাই মেহেদি। এই, এই যে জিনিসগুলো করছে, এবং আমাদের সমাজে শুধু আমরাই দেখছি এমন না, আমাদের ছোট ভাই বোনও দেখছে, ওরাও কিন্তু এই ধরনের কিছু করতে চাবে বা হবে, হতে চাবে যে না, আমরা তো সহজেই একটা সুগার মামি যদি ধরতে পারি, আমরা সহজে আমার, আমার খরচ, হাত খরচটা, আমার আইফোনটা, আমার ড্রেসটা, দামি একটা ড্রেস আমি নিতে পারবো। আবার অনেক মেয়েরা আছে যারা সুগার ড্যাডি খুঁজছে, যারা, যার মাধ্যমে একটা আইফোন নেবে, ভালো দামি দামি ড্রেস পরবে এবং দামি দামি সেন্ট ইউজ করবে, ট্যুরে যাবে বাংলাদেশের বাইরে এবং তাদের সাথে কক্সবাজারে যাবে, এরকম কিন্তু অনেকেই করছে এবং এগুলো দেখে দেখে মানে তাদের উৎসাহ বাড়ছে। তাই এই এই যে সামাজিকতা, আমাদের যে সামাজিকতা দিন দিন কিন্তু অধপতনের দিকে যাচ্ছে। মামুন, লায়লা, এখন রিসেন্টলি মেহেদি, এদের কি দমানো যায় না? এদের কি কিছু করা যায় না? লায়লাকে কিছু করার ব্যবস্থা নেই? এই যে আমাদের সমাজটাকে নষ্ট করছে, ধ্বংস করছে, বিশেষ করে ইয়াং জেনারেশনকে, এদের থেকে আমাদের তো বাঁচতে হবে, আমাদের ইয়াং জেনারেশনকে বাঁচতে হবে। আমরা এমন একটা জাতি, এমন একটা মানে আমাদের অল্প বয়সে যারা রয়েছে, ছেলে অথবা মেয়ে, আমরা কিন্তু খারাপ জিনিসটা খুব সহজে ক্যাচ করি। ওটার মধ্যে যে খারাপ রয়েছে ওটাই কিন্তু আমরা ক্যাচ করি, ভালো জিনিসটা আমরা গ্রহণ করি না। এটা আমাদের সামাজিকতা। বেশিরভাগ ছেলে মেয়েকে রিসেন্টলি যারা ছেলে মেয়ে ইয়াং জেনারেশন তাদের দেখছে লায়লা যে কাজগুলো করছে, ইয়াং জেনারেশন তো এইগুলাই গ্রহণ করবে এবং জাতি আমাদের মেধাশূন্যতার দিকে যাচ্ছে, এখন খারাপের দিকেও যাচ্ছে ইয়াং জেনারেশনরা। এটা কি করা যায়, এটা নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমাদের ছোট ভাই বোনেরাও তো এদিকেই ধাবিত হচ্ছে। কি কথা কি ঠিক বললাম? কমেন্টে জানাবেন।